কিভাবে একজন ভালো মুসলমান হওয়া যায় মাসাল্লাহ খুব সুন্দর এবং চমৎকার একটা প্রশ্ন আমরা সবাই মুসলমান নামে মুসলমান সবাই ভালো মুসলমান না আল্লাহর খাতায় মুসলমান কতজন এটা নিয়ে সন্দেহ আছে ভালো মুসলমান না হলে সে আল্লাহর খাতায় মুসলমান হতে পারবে না ভালো মুসলমান না হলে সে মুসলমান হয়ে জান্নাতি হতে পারবে না সরাসরি প্রথম চান্সে ভালো মুসলমান না হলে সে কখন আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে না ভালো মুসলমান হওয়ার জন্য কয়েকটি বিষয় লাগবে নাম্বার এক ইমানটা বিশুদ্ধ থাকতে হবে ইমানটা কি থাকতে হবে বিশুদ্ধ থাকতে হবে আপনাদের এই এলাকাতে চট্টগ্রামে বিশেষ করে আমাদের অনেক মুসলমান ভাইরা আছেন অনেক মুসলমান বোনরা আছেন সন্তান হয় না আল্লাহর কাছে দোয়া করে ঠিক আছে কিন্তু আবার মাজারেও যায় যে মাজারে কিছু মানত করে কিছু টাকা পয়সা দেয় মাজারে গিয়ে অনেকে সিজদা দেয় অনেকে মাজারে যিনি শুয়ে আছেন তার কাছে বলে বাবা আমাকে একটা ছেলে দিও আমার একটা ছেলে সন্তান দরকার আছে না না এগুলা সাথে সাথে ইমান নষ্ট হয়ে যাবে সাথে সাথে ইমান নষ্ট হয়ে যাবে ভালো মুসলমান তো পরের কথা আপনার যদি ইমান নষ্ট হয় আপনার যদি আঁকি দেখারা পড় আপনার যদি বিশ্বাসটা নষ্ট হয় তাহলে আপনার ওই যে একেবারে মূলটাই শেষ আপনার নেকামলে করে কোনো লাভ হবে না এজন্য জন্য ভালো মুসলমান হওয়ার জন্য প্রথম চ্যালেঞ্জ হলো ইমানটাকে ঠিক রাখা বিশ্বাসটা ঠিক রাখা আল্লাহর একত্ববাদ স্বীকার করার মানে হলো আল্লাহর সাথে কারো শরিক সাব্যস্ত না করা এখন আপনার দোয়া করতে হবে কার কাছে দোয়া করবেন

তাহলে কোন মাজারের কাছে আমরা সন্তান চাইব না আল্লাহর কাছে চাইব আল্লাহর কাছে চাইব ঠিক এইভাবেই আমার দোয়া আমার ইবাদত বন্ধ এটা মাজারের করার জিনিস না এগুলো আরশে আলা আরশের মালিকের কাছে পেশ করতে হবে মাজারের যিনি শুয়ে আছেন নিজে আল্লাহর বান্দা নিজে আল্লাহর গোলাম উনি নিজে আল্লাহর কাছে মুখাপেক্ষী আপনি গোলামের কাছে কেন চাইবেন মালিকের কাছে চাইবেন আল্লাহ বলেছেন উদুউনি আস্তাজিব লাকুম তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব অতএব দোয়া করতে হবে কার কাছে আল্লাহর কাছে ভালো মুসলমান হওয়ার জন্য ইমান ঠিক রাখতে হবে ইমানের মধ্যে কোন শিরিক থাকতে পারবে অন্ধের মতো আনুগত্য কোনো দলের করবেন কোনো ব্যক্তির করবেন অন্ধের মতো আনুগত্য সব কথা শুনবো এটা কার হবে শুধুমাত্র আল্লাহ আর সবার এই বেলা এটা চলবে না এমনকি আমিও যদি কথা বলি কোনো আলেম যদি কথা বলে তার যদি ভালো কোনো কথা হয় সেটা নিবেন কোনো কথা যদি খারাপ মনে হয় কোরআন হাদিসের বিরুদ্ধে যান তিনি বললেও আপনি সেটা মানবেন এর নাম হলো মুসলমান ইমান ঠিক রাখতে হবে যে আমি কার গোলামি করব কার কথা শুনবো কার আনুগত্য করব কার কাছে দোয়া করবো শুধু আল্লাহ তিনি ছাড়া আর কেউ হতে তার সাথে আর কাউকে শরীর সাব্যস্ত করা যাবে ইমানটাকে ঠিক করতে হবে ভালো মুসলমান হওয়ার জন্য এক নাম্বার ভালো মুসলমান হওয়ার জন্য পাঁচ শক্ত নামাজ সুন্দর করে ভালো করে বুঝেন পাঁচ শক্ত নামাজ শুধু পড়লে হবে না কিভাবে পড়তে হবে সুন্দর করে নামাজ সুন্দর কিভাবে করবেন দুই ভাবে করবেন নাম্বার এক সময় হওয়ার পর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব নামাজ পড়বেন অনেকে নামাজ পড়ায় শেষ হতে যায় বিশেষ করে আমাদের মা বোনদের মধ্যে রোগ আছে জোহরের নামাজটা বেশিরভাগ মহিলারা আমাদের দেশে পড়ে হলো দুপুর তিনটার পরে সাড়ে তিনটার পরে কেন কারণ ঘর বাড়ির কাজ কাম রান্না বাড়ি করে সব গোসান ছেলে মেয়েদেরকে খানা দেন স্বামীর খানা দেন নিজে গা গোসল ধন সব ঝামেলা সারতে সারতে তিনটা সাড়ে তিনটা বেজে যায় এরপরে যায় উনি আসরের সময় গিয়ে জোহর পড়ে ঠিক না ঠিক অথচ নবী করিম সাল্লাম বলেছেন সবচেয়ে উত্তম আমল হলো আসলাতুলি আউ্বালি ওয়াক্তি হা আউ্বাল ওয়াক্তে নামাজ পড়া এটা হলো সবচেয়ে উত্তম আমল এই জন্য ভালো মুসলমান হওয়ার জন্য নামাজ শুধু পড়লেই হবে না পাঁচ শক্ত নামাজ তো পড়তেই হবে সেটা পড়তে হবে সুন্দর করে অর্থাৎ প্রথম সময়ে দেরি না করে আর দ্বিতীয়ত হলো ধীরে ধীরে আস্তে আস্তে যত ধীরে ধীরে নামাজ পড়বেন তত নামাজের কোয়ালিটি বাড়বে আর যত তাড়াহুড়া করে পড়বেন তত নামাজের কোয়ালিটি কমবে নামাজি হিসেবে সবচেয়ে ভালো নামাজি কে আপনার ডানে বামে আপনার মসজিদে আপনার কাতারে আশেপাশে খেয়াল করবেন আমাদের মা বন্ধা নিজেদের মধ্যে খেয়াল করবেন যেই মানুষটার নামাজে দেখবেন রুকুতে সবচেয়ে বেশি সময় লাস্টিং করে রুকু থেকে দাঁড়ায় তিনি সবচেয়ে বেশি অপেক্ষা করেন সিজদা খুব ধীরে ধীরে যান যে সিজদা আবার অনেক সময় ধরে তাসবিহ পড়ে সুবহান রাব্বি আল আলা লম্বা সময় নিয়ে সিজদা করেন। এরপর সিজদা থেকে উঠে সোজা হয়ে আবার অনেক সময় অপেক্ষা করেন আবার আস্তে করে সিজদা দেন এভাবে নামাজের কাজগুলো যে যত আস্তে আস্তে করবে তার নামাজের ওজন নামাজের মূল্য নামাজের ওয়েট তত বেশি হবে এই জন্য জন্য ভালো মুসলমান মুসলমান হওয়ার বিশুদ্ধ করতে হবে হবে বিষয় থেকে অনেক আনার পরে ইমান এমন কথা বলে ইমান চলে যায় আল্লাহর আইনের বিরুদ্ধে আল্লাহর বিধানের বিরুদ্ধে যদি কেউ বলে সেটা আমার পছন্দের দলও যদি বলে মানা যাবে ইমান চলে যাবে সোজা কথা তাহুদকে যদি আপনি বন্ধু বানান ইমান চলে যাবে অতএব ইমান ঠিক করতে হবে এক দুই নম্বর হলো নামাজ ঠিক করতে হবে ভালো মুসলমান হলে কি করতে হবে নামাজ ঠিক করা মানে দুইটা বলেছি এক হলো সময় মতো পড়বেন দেরি না করে আর দ্বিতীয়ত হলো ধীর সাথে পড়বেন ঠিক করবেন তো ইনশাআল্লাহ আচ্ছা তিন নম্বর কাজ হলো ভালো মুসলমান হওয়ার জন্য উপার্জন থাকতে হবে হালাল উপার্জন কি থাকতে হবে হালাল আমাদের মা বোনরা আছেন এখানে আপনাদেরকে বলছি আপনারা আপনাদের স্বামীদেরকে বাবাদেরকে সন্তানদেরকে উৎসাহ দিবেন আপনারা যদি সঠিক হয়ে যান তাহলে আল্লাহর জমিনে সব সোজা হয়ে যাবে আপনারা যদি আপনাদের সন্তানদেরকে বলেন বাবারা হালাল উপার্জন করে নিয়ে আসবা প্রয়োজনে ডাল ভাত খেয়ে বেঁচে থাকবো গোস মাছ খাবো না কিন্তু হালাল উপার্জন করবো বাবা অন্যের ছেলে মেয়েরা বিল্ডিং হাঁকায় গাড়ি হাঁকায় টাকা পয়সা চকচকে দেখা যায় আমার দরকার নাই বাবা হালাল যদি করতে পারো ব্যবসা বাণিজ্য করে আলহামদুলিল্লাহ করো আর না হলে আমার দুর্নীতি করে ঘুষ চুরি ডাকাতি এই সমস্ত মানুষের হক নষ্ট করে পয়সা আনবানা আমরা কষ্ট করে থাকবো এটা যদি আপনি করতে পারেন এটা খুব কঠিন কাজ কিন্তু নামাজ পড়াও সোজা রাখাও সোজা রোজা রাখাও সোজা পর্দা করাও করাও সোজা সোজা করা সহজ এ যুগের সবচেয়ে কঠিন কাজ হলো আমার উপার্জনটা সব টম টম করে বাঁচবে বাজা বুঝেন এত হালাল হবে যে সেখানে কোনো ভেজাল থাকবে চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ এটা মুশকিল হলো কি জানেন এটা করতে গেলে যুদ্ধ করা লাগে নিজের সাথে কারণ আশেপাশে সবাই দুই নম্বর পথে টাকা পয়সা কামে আঙ্গুল ফুলে কলা হয়ে যায় এটা দেখে আপনার মা বাপ বলবে আপনার স্বামী আপনার স্ত্রী বলবে আপনার বন্ধু বান্ধব বলবে ছেলে মেয়ে বলবে তুমি কি করো আর দুধ করো পরে আল্লাহকে রাজি করে নেওয়া যাবে এগুলো ভুল ভালো মুসলমান হওয়ার জন্য উপার্জন হারাল এটা থেকে বেঁচে হালাল উপার্জন থাকতে হবে হিংসা আল্লাহ হালাল হওয়ার জন্য থাকলে কোন ভালো মুসলমান হওয়ার কোন সুযোগই নেই দোয়াই কবুল হবে না সুজা কথা ওই শরীরে জান্নাতে যাবেন ওহীসা আলাইহিসসালাম বলেছেন যে শরীর হারাম দ্বারা গঠন হয়েছে এজন্য চ্যালেঞ্জ নিতে হবে মুসলমান যুবকদেরকে যুবতীদেরকে সবাইকে যে আমরা হারাম আমাদের শরীরে প্রবেশ করাবো ভালো মুসলমান হওয়ার জন্য তিন নম্বর পয়েন্ট বলেছি হালাল হওয়ার চার নম্বর পয়েন্ট হলো আচরণ ভালো হওয়া আজকাল দেখবেন অনেক নামাজে কালামী মুসল্লি পাওয়া যায় কিন্তু আচরণ খারাপ ব্যবহার খারাপ অধিকার নষ্ট করে শ্রমিকের অধিকার নষ্ট করে কাজের লোকের অধিকার নষ্ট করে বউ হয়ে শাশুড়ির অধিকার নষ্ট করে অধিকার নষ্ট করে শ্বশুর শাশুড়ি স্ত্রী হয়ে স্বামীর অধিকার নষ্ট করে বন্ধু হয়ে বন্ধুর অধিকার নষ্ট করে প্রতিবেশী হয়ে প্রতিবেশীর অধিকার নষ্ট করে এমনকি মুসলমান হয়ে প্রতিবেশী অমুসলমান তার অধিকার নষ্ট করে প্রতিবেশী অমুসলমান হলে তার অধিকার আছে না নাই কিরকম অধিকার জানেন আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা নবি کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের প্রিয় সাহাবী ওনার বাড়িতে একবার ছাগল জবাই হইছে খাওয়া দাওয়া করবেন কোন আনন্দের উপলক্ষ তো উনি ওনার পরিবারের লোকদেরকে বললেন আমাদের পাশের বাসা যে ইহুদি আছে তার ভাষায় কি গোশত পাঠানো হয়েছে ছাগল থেকে দুইবার জিজ্ঞাসা করলেন তখন বাসার লোকরা বলল না পাঠানো হয়নি তখন তিনি বললেন আমি তো নবি کریم সাল্লাল্লাহু কাছ থেকে শুনেছি যে প্রতিবেশীর অধিকার এত বেশি যে জিবরীল বারবার নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া প্রতিবেশীর প্রতি সাবধান করতে করতে নবী সাল্লাম বলেছেন আমার তো আশঙ্কা হয় কখন না এসে বলে যে তোমার মরার পর তোমার সম্পদে ভাগ পাবে প্রতিবেশী এই কথা বলে কিনা আমি সে আশঙ্কায় ছিলাম মানে এত প্রতিবেশী হক এমনকি অমুসলমান হলেও বড় বড়শত্রু মুসলমানদের আর কেউ নাল্লা করেন বলেছেন